গাইস, এই দেখো বিকেল বেলা এখন ঘুম থেকে উঠে, মানে ঘুমাইনি, সারা দুপুরই হো হো করছিলাম, ঠিক আছে। এই দেখো আমার মা কাকিমারা দাঁড়িয়ে আছে, ওরা বেল খাচ্ছে। বেলটা আমি গুঁড়িয়ে দিয়েছি, কিন্তু খাচ্ছে ওরা। শরবত খাওয়া বলে গুঁড়িয়ে দিলাম, কিন্তু ওরা সব ফাটিয়ে খেয়ে নিচ্ছে, ঠিক আছে। আমি এখন এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, সেটা হচ্ছে এই যে
তোর মেয়ে খাচ্ছে সেটা বল, শুধু মা কাকিমা খেয়ে যাচ্ছে।
মেয়ে তো খাচ্ছে, তুমি খাওয়াচ্ছ বলে খাচ্ছে। এই যে এই কাজটা করছি, এই যে আমাদের টঞ্চিপে এই যে পাতাগুলো পড়েছে, এগুলো ঝাঁট দিচ্ছি, কারণ কালকে আমাদের ঘর ঢালাই হবে, তাই জন্যে ঘরের হচ্ছে মেঝে ঢালাই হবে। কি মজা, পাকার ঘরে থাকবো, একটু কাজ করবো না তা কখনো হয় বলো? চলো কাজ করে নিয়ে তোমরা দেখো আমি কি কাজ করছি। মা তো দেখছে একদম হাঁ করে, ঠিক আছে। এখন আমার মাথাটা গরম ছিল তো, তাই জন্য ভাবলাম একটু ভিডিওটা করি, মাথাটা ঠান্ডা হয়ে যাবে। আমার ভিডিওটা করলে একটু মাথাটা ঠান্ডা হয়ে যায়। দেখো কতগুলো পাতা ঝাঁট দিয়েছি, এখন আছে অল্প অল্প, এই যে অল্প অল্প আছে, ঠিক আছে, এগুলো ঝাঁট দিচ্ছি। আর এই যে আমাদের ছোট ঠাম্মাদের বাড়ি বেল গাছ, বেল পড়েছিলাম, গুড়িয়েছিলাম, কিন্তু মিষ্টি নেই। কিন্তু আমাদের ওখানে বেল গাছ আছে, যে মন্দিরের কাছে, ওই যে এইটা আমাদের বেল গাছ, কিন্তু আমাদের বেলগুলো খুব মিষ্টি। হ্যাঁ, মিষ্টি নেই তো ওটা রেখে কি করবো, তার থেকে আমাদের ওখানে পড়েছে নাকি দেখতে হবে।
হ্যাঁ,
আমাদের বেলগুলো কিন্তু হেভি মিষ্টি। হ্যাঁ, কালকে ফ্রিজে জল রাখবো, আমি খাবো নি একবার।
একটু দেখ, একটু তাহলে রাখবো, নাহলে রাখবো একটু।
না না, ফেলে দাও, ফেলে দাও, আমি খাবো নি।
হ্যাঁ, একটু মিষ্টিও নেই, মিষ্টিও নেই। আমাদের হ্যাঁ,
কালকে ফ্রিজে জল রাখবো, পরশুদিন শরবত খাবো, কারণ কালকে টাইম হবে না,
একটু আমাদের।
কালকে আমাদের ঘর ঢালাই হবে, তাই জন্য আমাদের টাইম হবে না। তোমাদেরকে দেখাবো আমাদের ঘরটা কতটা কমপ্লিট হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, কারণ কদিন ধরে আমি টাইম পাচ্ছি না ভিডিও করার। ভিডিও করবো, আমাদের একটু ব্যস্ত আছি, তবে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো আমি, মানে ডেলি ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো এখন আমি কাজটা সেরে নিই, ঠিক আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ঠিক আছে। টাটা।